এত বড় অপমানিত হয় না, কিন্তু তোরা এত বড় অপমানিত হস কেন? তোকে বাবারে বানাইতে চাইছিলি জাতির পিতা, হয়ে গেল জুতার পিতা। এত বড় অপমানিত কেন হয়? তোকে বাবার মূর্তির মাথার মধ্যে মানুষ সওয়াবের নিয়তে পেশাব করে। কেন পেশাব করে? একমাত্র কারণ আল্লামা আহমদ শফির চোখের পানি, কায়েদে মিল্লাত জুনায়েদ বাবুনগরীর বদদুয়া, আল্লামা নূর হোসাইন কাসেমীর বদদুয়া, ঠিক না বেঠিক? এই সমস্ত আল্লাহ ওয়ালাদের বদদুয়া যখন লাইগা যায়, আল্লাহর কসম করে বলি, দুনিয়াতে কেউ টিকে থাকতে পারে নাই, আগামীতেও কেউ টিকে থাকতে পারবে না। অতএব ও সাত গ্রুপের অনুসারীরা, আপনাদেরকে বলবো ফিরে আসেন, ফিরে আসেন। আল্লাহ ওয়ালাদের সাথে টক্কর দিয়ে পারা যায় না, ওলামায়ে দেওবন্দের সাথে টক্কর দিয়ে আজ পর্যন্ত কেউ পারে নাই, আগামীতেও পারবে না। অতএব আপনারা যদি আপনাদের পথেই হাঁটেন, আমাদের কিছু করা লাগবে না। ফেরাউনের অবস্থা যা হইছে, নমরুদের অবস্থা যা হইছে, হাসিনার অবস্থা যা হইছে, এ তাঁতিদের অবস্থাও আল্লাহ তাই করে ছাড়বে।
ইসলাম, দিন ইসলাম, ইসলামের শত্রুরা, আলেম ওলামার শত্রুরা, নারায়ে তাকবীর।
নবীজি এক হাদিসে বলছে, আলেমদেরকে মহব্বত করো, ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, কিন্তু উলামা বিদ্বেষী হয় না, ধ্বংস হয়ে যাইবা। কে বলছে? ওলামা বিদ্বেষী যারাই হয় এদের ধ্বংস অনিবার্য বলছেন কে? নবীজি। এখন দেখেন আশ্চর্যের ব্যাপার হলো, ওলামা বিদ্বেষী যারা হয়েছে নবীজির হাদিস মোতাবেক এরা ধ্বংস হবে না? আল্লাহ তো কোনোভাবে এদেরকে ধ্বংস করবে। তো ধ্বংস করার জন্য একটা ইস্যু দাঁড় করাইতে হয় না? ইস্যু ছাড়া তো আর ধ্বংস, আল্লাহ তো আর ডাইরেক্ট আসমান থেকে আইসা আসার দিবে না, একটা ইস্যু দাঁড় করায় এরপর ধ্বংস করবে, তাই না? হাসিনা ওলামা বিদ্বেষী হয়েছিল, আল্লাহ একটা ইস্যু দাঁড় করায় দিছে, কোটা সংস্কার আন্দোলন। ঠিক না বে ঠিক? কোটা সংস্কার মেন বিষয় না, মেন বিষয় তুই ওলামা বিদ্বেষী, এটা একটা ইস্যু আর কি, এটার মাধ্যমে আমি ধ্বংস করলাম তোদেরকে। এই সাব গ্রুপের এই তাঁতিরা আমাদের ওলামা বিদ্বেষী, এখন ওদেরকেও একটা ইস্যু দিয়ে ধ্বংস করতে হবে কিনা বলেন? মানে এগত ইস্যু খুঁজে পাওয়া কঠিন, কারণ এরা তো আস্তে আস্তে নীরবে নিভৃতে মসজিদে যায়, চোরের মতো ঢুকে আর চোরের মতো বাইর হয়। তো এদের তো ইস্যু দাঁড় করানো কঠিন। আমরা মনে করি কঠিন, কিন্তু আল্লাহ চাইলে সহজ। ইস্যু দাঁড় হয়ে গেছে, ওদেরকে শয়তানে কামড়াইছে। টঙ্গীর ময়দানে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানের তাবলীগের ভাইরা ঘুমাইছিল, ওই যে আল্লাহ একটা উসিলায় তো ধ্বংস করবে, তো রাত্রেবেলা যায়া আলেমদেরকে, আলেমদের মধ্য থেকে চারজন ব্যক্তিকে ওরা হত্যা করছে। ইস্যুদার হয়ে গেছে, এখন এরা দৌড়ের উপরে আছে, সরকার এদেরকে গ্রেফতার করা শুরু করছে।
এটা আমাগো মায়ের না, ওরা নিজের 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 আকামের কারণেই নিজেরা ধ্বংস হচ্ছে। আমরা কি ওদের বিরুদ্ধে মামলা করতে গেছিলাম নি? ওরা মামলা দিছে কাগো, মুফতি আব্দুল মালেক সাহেবের নামে মামলা দিতে গেছে। ওরা মামলা দিতে গেছে মধুপুর পীর সাহেব হুজুরের নামে মামলা দিতে গেছে। হ্যাঁ, বুঝলি না রে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আদানতুহু বিল হারব। আল্লাহ ওয়ালাদের সাথে যারা দুশমনি করে তাদের সাথে যুদ্ধ করে আল্লাহ। আল্লাহ শয়তান ডারে ধরে একটু দেরিতে, একটু ভালা যারা হ্যাগো ধরে নগদে। হাসিনা আসলে শয়তান, এর লেগে ধরছে ষোলো বছর পরে। তোরা হাসিনার তুলনায় একটু ভালো আছিলি, নামাজ অন্তত পড়তি, এর লেগে আলেমগো বিরুদ্ধে মামলা দিতে দেরি, তখন আমি এখন মামলা খাইতে দেরি হয় নাই, আল্লাহ নগদে ধরে লাইছে। এই জন্য ভাই, সাত গ্রুপের অনুসারীর মধ্যে দুই প্রকার আছে। এক প্রকার হলো যারা সাদ সাহেবকেও ভালোবাসে আবার আলেমদের বিরোধিতাও করে না। আরেক গ্রুপ হইলো ডাইরেক্ট সন্ত্রাস। আমি সন্ত্রাসীদের কথা কিছু বলতে চাই না, কারণ এদের হেদায়াত আল্লাহর হাতে, আল্লাহ এদেরকে হেদায়াত দিক। কিন্তু যারা মাঝামাঝি আছেন যে সাদ সাহেবের পক্ষে যাবো না আলেমদের পক্ষে যাবো, কারা আসলে ভালো, কারা আসলে ভালো, টঙ্গীর ওই দিনের ঘটনার থেকে আপনি প্রমাণ করে নেন। এটা কি জিহাদ? রাত্রেবেলা গোপনে যায় ইটা ইটা দিয়া ইটা দিয়া মাথা থেতলায় দিয়া হত্যা করা, এটা জিহাদ? এটা জিহাদের কোন রুলসে পড়ছে, কোন মূলনীতির অনুযায়ী জিহাদ হয়েছে এটা? অতএব এই সন্ত্রাসী দলের সাথে যারা মধ্যম পন্থা অবলম্বন করতেছেন, মানে সাদ সাহেবকেও ভালোবাসেন আবার হুজুরকেও ভালোবাসেন, আমি ওই সমস্ত ইতাআতির ভাইদেরকে বলবো আপনারা এখান থেকে বুঝে নেন যে ওটা একটা সন্ত্রাসী দল হয়ে গেছে। আল্লাহ এদেরকে আমাদের থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে। এদেরকে কি দিয়ে কি করে দিয়েছে? এটা একটা কি বলেন কাগজ, এটা একটা কি কাগজ, এখান থেকে এতটুকু বিচ্ছিন্ন হয়ে গেছে। এটার সাথে থাকবেন না এটার সাথে থাকবেন, বড়টার সাথে থাকবেন। বলেন ইনশাআল্লাহ আমরা উলামায়ে কেরামদের তত্ত্বাবধানে তাবলীগ করব। এবছর জানুয়ারির একত্রিশ তারিখ, ফেব্রুয়ারির এক দুই আমরা ইনশাআল্লাহ এবার টঙ্গীর পবিত্র ময়দানকে হেফাজত করবার জন্য আমরা কারা কারা যাব, আল্লাহু আকবার বলে দুই হাত আমরা এবং উলামায়ে কেরামদের সাথে থাকবো। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তুমি কবুল করো, বলি আমিন। হাত নামান। মুহতারাম হাজিরিন, তো বলতেছিলাম আল্লাহ ওয়ালাদের সাথে যারা দুশমনি করে তাদের সাথে যুদ্ধ করে কে? আল্লাহর যুদ্ধ যখন শুরু হয়ে যায় কোন কোন ফাঁক দিয়া যে আল্লাহ মায়ের দিয়ে দিব এটা বোঝা যাবে না, ঠিক না বে ঠিক? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। তাহলে বোঝা গেল আল্লাহ ওয়ালাদের সাথে দুশমনি করলে যুদ্ধ করবে আল্লাহ। এই হাদিসটা, এই রহমতের বার্তাটা ওলিদের সম্পর্কে দিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার মানে বোঝা গেল আবার নবীজি আল্লাহ ওয়ালাদের জন্য রহমত। একটু চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
মানুষদের মধ্যে চার নাম্বার শ্রেণী মুমিন বান্দা। চিৎকার দিয়া বলেন কারা? মুমিন বান্দা। মুমিনদের জন্য আমার নবীজি কিভাবে রহমত? নবীজি মুমিনদের ব্যাপারে হাদিস বর্ণনা করেন। ইবনে মাজাহ শরীফের হাদিস, হযরত আব্দুল্লাহ বলেন, আন আব্দুল্লাহ ইবনে আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতুফু বিল কাবা ওয়া ইয়াকুল। হযরত আব্দুল্লাহ ইবনে উমর বলেন, আমি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাবা শরীফ তওয়াফ করতে দেখলাম। কাবা তওয়াফ করার সময় নবীজি কাবাকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, মা আতিয়াবাকি, হে কাবা তুমি কতই না উত্তম, ওয়া মা আতিয়াবারি হাকি, হে কাবা তোমার ঘ্রাণ কতই না আকর্ষণীয়, ওয়া মা আযমাকি, হে কাবা তুমি কতই না মহান, ওয়া মা আযমা হুরমাতাকি, হে কাবা তোমার সম্মান আল্লাহর কাছে কতই না উঁচু, কিন্তু কাবা তুমি কি জানো তোমার চেয়েও আল্লাহর কাছে দামি কে, তোমার চেয়েও আল্লাহর কাছে প্রিয় কে? নবীজি নিজেই প্রশ্ন করেন, নিজেই জবাব দেয়, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, হে কাবা যেই সত্তার হাতে আমি মুহাম্মাদের জীবন, সেই সত্তার শপথ করে বলতেছি রে কাবা, লা হুরমাতুল মুমিনি আযামু ইনদাল্লাহ হুরমাতাম মিনকি মালিহি ওয়া দামিহি। একজন মুমিনের জান, একজন মুমিনের মাল, একজন মুমিনের সম্মান ও কাবা তোমার চেয়েও আল্লাহর কাছে কোটি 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 গুণ বেশি দামি। একটু চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। একজন মুমিনের জান, একজন মুমিনের জান, একজন মুমিনের মাল, একজন মুমিনের সম্মান আল্লাহর কাছে কোটি কোটি গুণ বেশি। এই মুমিনকে আমি কেমনে কষ্ট দেই, এই মুমিনকে টঙ্গীর ময়দানে যায় আমি কেমনে হত্যা করি? এই কাবার চেয়েও বেশি দামি আমার আমার আল্লাহ পাকের মুমিন বান্দা। সুবহানাল্লাহ বলেন। তাইলে মুমিন বেশি দামি কাবার চেয়ে, এই কথা জানায়া দিলেন নবীজি। এটা কি মুমিনের জন্য রহমতের বার্তা নাকি গজবের বার্তা? রহমতের বার্তা। তার মানে বুঝা গেল আমার নবীজি মুমিনদের জন্য রহমত। একটু চিৎকার দিয়া বলা যায় না সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ মান কদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ মান কদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়াশ শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন। ঘুমায় গেছে গা, চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রাব্বুন আযালিয়্যুন খালাকাল খালকা কামালা, রাব্বুন আযালিয়্যুন খালাকাল খালকা কামালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা লা শিবহা ওয়ালা মিসলা ওয়ালা আম্মা ওয়াকালা লা শিবহা ওয়ালা মিসলা ওয়ালা আম্মা ওয়াকালা। চিৎকার দিয়ে বলি না আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে মুমিন বান্দা হিসেবে কবুল করে নাও। সবাই বলি আমিন। এই হলো মুমিনের জন্য আমার নবী রহমত। মানুষদের মধ্যে পাঁচ নম্বর শ্রেণী মুমিনের পরের স্তরে রয়েছে সাধারণ মুসলমান। চিৎকার দিয়া বলেন সাধারণ কারা? কারা? একজন সাধারণ মুসলমান কত দামি? একটু আগে তো বললাম মুমিনের দাম, তার আগে বলছি আল্লাহ ওয়ালাদের দাম, তার আগে বলছি সাহাবীদের দাম, তার আগে বলছি চার খলিফার দাম। এখন আসেন, হুজুর আমি সাহাবীও হইতে পারি নাই, আমি তো খলিফাও হইতে পারি নাই, আমি সাহাবীও হইতে পারি নাই, আমি আল্লাহ ওয়ালাও হইতে পারি নাই, আমি তো সাধারণ মুমিনও হইতে পারি নাই, এখন আমি হলাম সাধারণ মুসলমান। তাহলে আসেন আপনার দাম কেমন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি তিরমিজি শরীফের মধ্যে বলেন, তিরমিজি শরীফের মধ্যে জানায় দেয়, লা যাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহি মিন কতলি রাজুলিন মুসলিম। নবীজি বলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একজন মুসলমান হত্যা হওয়ার চেয়ে পুরা দুনিয়া ধ্বংস হয়ে যাওয়া সহজ। কি বললাম? একজন মুসলমান হত্যা হওয়ার চেয়ে পুরা দুনিয়া ধ্বংস হয়ে যাওয়া অধিক সহজ। পুরা দুনিয়া মানে আপনি যেই জমিনে বাস করতেছেন এই জমিনটা পুরা দুনিয়া। কয় না না না, এই জমিনটা হলো পৃথিবী, দুনিয়ার একটা অংশ। এই জমিনটা দুনিয়া নয়, এই জমিনটা হলো পৃথিবী। পৃথিবীর মাঝখানে চন্দ্র নাই, পৃথিবীর মাঝখানে সূর্য নাই, পৃথিবীর মাঝখানে মাটি, মাটির ভিতরে আরো কত কিছু আছে, কিন্তু দুনিয়ার মাঝখানে পৃথিবীও আছে, চন্দ্রও আছে, সূর্যও আছে, আসমানও আছে, জমিনও আছে, সাত আসমানও আছে, সাত জমিনও আছে, পুরা আস তারকারাজি আছে, গ্যালাক্সি আছে। এক তারকার থেকে আরেক তারকার দূরত্ব কমপক্ষে তেত্রিশ লক্ষ আলোকবর্ষ। তেত্রিশ লক্ষ আলোকবর্ষ মানে এক একটা আলো ছোটার গতি আছে। এই যে লাইটের আলো ধরাইছে, এই আলো ছোটার গতি হলো এক সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার। চিৎকার দিয়া বলেন এক সেকেন্ডে কয় কিলোমিটার? এক সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার হইলে এই আলোটা তেত্রিশ লক্ষ বছর পরে যায় কোন জায়গায় যাবে? তেত্রিশ লক্ষ বছর পরে যায় এই আলো যত দূর যাবে অত দূর যায় একটা তারকা, আবার তার থেকে তত তত দূর যায় আরেকটা তারকা, আবার তার থেকে তত দূর যায় আরেকটা তারকা। এরকম কোটি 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 তারকা নিয়ে একটা গ্যালাক্সি, এরকম কোটি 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 গ্যালাক্সি নিয়ে আল্লাহ ইন্না যায়্যান্না সামাআদ দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব, কোটি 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 গ্যালাক্সি নিয়ে আল্লাহ আসমানটাকে সাজায় রাখছে। এই সবগুলা হলো দুনিয়ার ভিতর।
তাহলে বুঝেন দুনিয়া কত বড়। এরকম পুরা দুনিয়া আল্লাহর কাছে ধ্বংস হয়ে যাওয়া সহজ, কিন্তু একজন মুসলিমকে হত্যা করলে আল্লাহ বেশি কষ্ট পাবে। তার মানে বোঝা গেল একজন মুসলমানের দাম, সে মুমিন না হলেও, মুত্তাকি না হলেও, সাহাবী না হলেও, যদি সাধারণ মুসলমান হয়, ওই মুসলমানের দাম আল্লাহর কাছে পুরা দুনিয়ার চেয়ে বেশি। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে পুরা দুনিয়ার চেয়ে বেশি যদি একজন মুসলমান হয়, তাহলে বলেন আমার মুখ দিয়ে আমি কখনো কোনো মুসলমানকে কষ্ট দিব না, আমার হাত দিয়ে কখনো কষ্ট দিব না, আমার পা দিয়ে কখনো কষ্ট দিব না, আমি ইশারায় কখনো কষ্ট দিব না। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুসলমান তো সে যার হাত এবং মুখ দ্বারা আরেকজন মুসলমান নিরাপদ থাকে। এই জন্য নিয়ত করেন আর জীবনে কারো গীবত করব না, আর জীবনে কারো চগলখড়ি করব না, আর জীবনে কাউকে গালি দিব না। কেউ গালি দিলেও তার সাথে হাসি মুখে কথা বলবো। রাজি আছে কারা কারা? আল্লাহু আকবার বলে দুই হাত আল্লাহরে দেখ। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তুমি কবুল করো, বলি আমিন। হাত নামান। তাহলে মানুষদের মধ্যে পাঁচ নম্বর শ্রেণী সাধারণ মুসলমান। সাধারণ মুসলমানের ব্যাপারেও আমার নবী রহমতের বার্তা দেয়। তার মানে আমার নবীজি মুসলমানদের জন্য রহমত। একটু চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। সাধারণ মুসলমানের পরের স্তরে রয়েছে ফাসিক বান্দা। জোরে বলেন কারা? অমুসলিম এখনো হয় নাই, এখনো কি ফাসিক। ফাসিকের মধ্যে সবচেয়ে বড় ফাসিক হইল জুলুম করা। গুনার মধ্যে সবচেয়ে বড় গুনাহ কুফুর এবং শিরিক, এটা তো অমুসলিমই হয়ে যায়। কুফুর এবং শিরিকের পরেই যে গুনাহটা আছে ওই গুনার নাম কি? জুলুম। তাহলে আপনি যত বড়ই গুনাহ করেন না কেন, জুলুমটা হলো কুফুর এবং শিরিক বাদে সবচেয়ে বড় গুনাহ। জুলুম জিনার থেকেও খারাপ, জুলুম নামাজ না পড়ার থেকেও খারাপ, জুলুম গীবতের থেকেও খারাপ। কেন? যদি কেউ জিনা করে আল্লাহ মাফ করুক, আল্লাহর কাছে মাফ চাইলে মাফ পাওয়া যাবে। যদি কেউ নামাজ না পড়ে আল্লাহর কাছে মাফ চাইলে মাফ পাওয়া যাবে। আর মাফ না চাইলেও আল্লাহ চাইলে তারা মাফ করে দিবেন। কিন্তু কেউ যদি কারো উপর জুলুম করে, ওই ব্যক্তি যতক্ষণ মাফ না করবে আল্লাহ মাফ করবে না। এই হলো জুলুম। এই জালেম, এর জন্য আমার নবী রহমতের বার্তা দেয়। কই যাইবেন আপনি? কোন কোন দিক দিয়ে আমার নবী, আমার নবীকে আপনি ফালায় দিবেন? সব দিক দিয়ে আমার নবী সবার ব্যাপারে দরদ দেখায় গেছে। হ্যাঁ, এই নবীকে ভালো না বাসলে কপাল পোড়া, কপাল পোড়া। নবীজি জানায় দেয়, সিলমান কাতাআক ওয়া আতিমান হারাফা হারামাক ওয়া আফু আম্মান জালামাক। নবীজি পরামর্শ দিচ্ছে, এটা আদেশ না, এটা পরামর্শ। ওয়া আফু আম্মান যালামাক, যদি তোমার উপর কেউ জুলুম করে তুমি পারলে তারে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। এই গুণ নবীজির ভিতরেও দেখা যাইত। নবীজিকে এক কাফের না চিনে এক ইহুদি থাপ্পড় দিয়েছিল, নবীজি ওর হাত ধইরা বলছে, ভাই তুমি কি অনেক ব্যথা পাইছো নাকি? এই আখলাক দেখা ওই কাফের ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। তাহলে বোঝা গেল একজন জালেমের জন্য আমার নবী রহমতের বার্তা আল্লাহর পক্ষ থেকে নিয়ে এসেছে। এবার আসেন জালেমের পরের স্তরে কে রইছে? কাফের। কে? কাফের। হুজুর কাফেরের জন্য কি আমার নবী রহমত কিনা? হ্যাঁ, দশটা হাদিস আমার মাথায় আছে কাফেরের জন্য আমার নবী রহমত। দুইটা বলি। এক নম্বর হাদিস নবীজি জানায় দেয় তিরমিজি শরীফের ভিতরে, ইত্তাকু দাওয়াতাল মাজলুম, তোমরা মজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো, ওয়া ইন কানা কাফিরান, যদি সে কাফেরও হয়। কি বললাম? যদি সে কি হয়? কাফেরও হয়। মজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো যদি সে কাফেরও হয়। মনে করেন একজন